পাঁচ অত্য নামাজও যদি প্রতিদিন পড়ো তাইলেও একদিন মরে যাইবা আর প্রতিদিন নাফরমানি করলেও মরেই যাইবা মনে থাকলেও মৃত্যু নিশ্চিত মনে না থাকলেও মৃত্যু নিশ্চিত হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাব সুখেও মরে যাবেন দুঃখেও মরে যাবো রাজপ্রাসাদের অট্টালিকায় যে সেও মরে যাবে জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই তারও মৃত্যু হবে তারও মৃত্যু হবে কেউ থাকবে না কেউ না কেউ না কেউ এই জন্য বন্ধু আমার বাপ আমার ভাই আমার আমি আপনাদের কাছে কথাটাই বুঝাইতে চাচ্ছিলাম প্রথম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন আখেরাতের ফিকির করবেন কবরের ফিকির করবেন এত খাম খেয়ালি নিজেদেরকে মনে করেন ছেলেরা বন্ধু হয় তুমি মরে যাইবা নয় তুমি বুড়া হইয়া যাইবা বাকি তুমি এই যৌবনের এই হালাতের উপরে থাকতা না এটা মনে রেখো হয় বৃদ্ধ হইয়া যাবা আর নয় তো মরে এর আগেই কবরে চলে যাবে বিশ্ববিখ্যাত বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি বলতেন ইয়া মা আশারা শবাব খুল আহাত তিনি যুবক দেখলে বলতেন যুবক মনে রাখো সব ফুল সব ফল পরিপক্ক হয় না পাকে না এর আগে ঝরে যায় এটা উনি বলতেন এর আগে কি একটি গাছের আম গাছের যতগুলো মুকুল বের হয় বই মুকুল এ সবগুলোই তো আম হয় বলেন না বলো যুবক ভাই বলো না সব আম হয় না সবগুলো ছোট আম যে কয়টা হয় এসবগুলোই কি বড় হইয়া পাকে ঝরেই যায় বেশি ফুল ঝরে যায় বেশি ছোট ছোট আম এগুলো ঝরে যায় বেশি টিকে অল্প কয়টা তো তিনি বলতেন যে ঝরে যায় বেশি ঈশ্বর তরুণ যুবক এই অবস্থাতেই ঝরে যায় বেশি মরে যায় এ আম কুরআন শরীফের আয়াত তো আল্লাহ এটা বলছো আসতে আসতে পৌঁছতে পৌঁছতে বৃদ্ধ হওয়ার আগে আগেই অনেককে আমি আল্লাহ মৃত্যু দিয়ে থাকি আর কাউকে বৃদ্ধ পর্যন্ত পৌঁছে চূড়ান্ত এ গত তিন চার এক সপ্তাহ হয় নাই এক সপ্তাহ হবে আমার আপন মামি মারা গেছে আমার বড় মামি আমি গেছি জানা যায় তো আমার খালারা আমার সব খালা তো ভাই বোন আত্মীয় স্বজন বলা যায় সব আসছে মানিক জানা যায় আমরাও ছিলাম আমার মেজো খালা এ খালা একদম বয়স্ক তো আমার বোনেরা আছে সবাই বলতেছে আমরা তখন এই বাড়িতে প্রায় সত্তর আশি জন কিশোর যুবক যুবতী ছেলে মেয়ে আমরা নানার বাড়িতে এই অবস্থায় আমার বোনেরা বলতেছে ভাই খালা এই খেলাই আর শেষ মুরব্বী বুড়া বয়স্ক আছে হে বুড়ি শুধু আর নাই তাহলে এই বাড়িটার মধ্যে যেই মুহূর্তে সত্তর আশি জন কিশোর নৌজান তখন বুড়া মাত্র একজন শেষ এমন ব্যবধান হলো কেন সত্তর ইন্টু এক হবে কেন কথাটা বুঝছি নি ষাটের মোকাবেলায় একজন হবে কেন বুড়া কারণ এমন আমলের যারা কিশোর তরুণ যুবক ছিল তো তারা এই বয়সে পৌঁছার কথা না এখন তো এই হিসাবে তো আপনার যদি যুবক হয় ষাট জন তো বয়স্ক তো কমকে তিরিশ জন হইবার কথা চল্লিশ জন হইবার কথা তারা কোল আমার হিসাবটা বুঝছেন নি আপনি তাহলে বোঝা গেল ঝরে যায় বেশি চলে যায় বেশি ফাইকা যায় অল্প ফাইকা যায় অল্প পুরা বাড়ির মধ্যে দাদা একজন দশ বাড়ি মিললে বুড়া মিয়া কি একজন দুইজন কিন্তু নজওয়ান অনেক নজান অনেক এই জন্য আপনাদের কাছে আমাদের এটাই কথা আমি যে সুরাটা পড়ছি এবার সুরাটার তর্জমা শোনেন এই মূল বক্তব্য এই কথাটা বুঝানো আল্লাহ তালা এই কথাটা বার বার কোরআনুল করিমের মধ্যে বুঝাইতে চাইছে বান্দা বিশ্বাস করো বান্দা যে অবস্থাতেই তুমি থাকো খেয়াল করো আর না করো বুঝে থাকো আর না থাকো তুমি কিন্তু থাকতা না তোমার আমি রাখতাম না বান্না আমার চূড়ান্ত অনুগত হইলেও রাখতাম না চূড়ান্ত নাফরবানি করলেও কি রাখতাম কোন অবস্থাতে থাকত না তুমি এটা হল শেষ কথা তুমি এটা মনে রাখি তুমিও থাকবা না সৃষ্টি জগত থাকবে না তোমারও মৃত্যু হবে গোটা কায়ে মৃত্যু হবে এই কথাইটা কোরআন উল্লকারিমের মধ্যে আল্লাহ তালা খুব বুঝাইছেন যে বান্দা কেন দুনিয়া নিয়া ই সকাল তুমকিলাল আর আহা বান্দা জমিনটা নিয়ে এমন কামরাইয়া পড়লা কে সকাল তুমার তো রে নে কামড়াইয়া ধরা আমি যাইতাম না বাচ্চা যেরকম অনেক সময় ধরে না আমি যাইতাম না হেতে এমন ভাবে ধরছে দেখর আর সরা নেই যাই না ছাগল যেভাবে খোঁট দেয় ছাগলের খোঁট দেওয়া বুঝিনি ছাগল যে এরকম পাও দিয়া খোঁট দিলে বাপরে বা আরেক ছাগল দিয়েও এতে স্মরণ যেত বহুত আমার জীবনে একবার ছোট বোন ওই চান্দলা ব্রনফারা চান্দলা একটা জায়গা আছে এই চান্দলা আমার বোন দিয়ে দিছি ছোট বোন ও কোরবানির ঈদের সময় মায় দুই দিন আগে আমারে কইছে যে টাকা দিছে সামলার পাশে একটা জায়গা আছে ষাটশালা ষাটশালা বাজার ওইখান থেকে খাসি কিনে দিতাম মানে বোনের শ্বশুর বাড়ি কিনা দিতে আমার ঈদ কোরবানি উপলক্ষে তা আমি বোনের শ্বশুর বাড়ি গিয়ে তালুইরে নিয়ে বলছি চলেন একটা খাসি কিন তালু তো চালুই বয়স্ক মানুষ খাসিটা কিনার পরে আমি হাবোটারে কইলাম তালুই অল্প কুদ্দুর রাস্তা ষাট সালা থেকে আর সামলা যাইতে নাই তো দশ পনেরো মিনিট বিশ মিনিট লাগবে আরও আগের কথা ওই সময় আমি তামেলে পড়ি দুই সাল বা চার সাল এরকম হবে তো আমি হাঁটাই নিয়ে যেতে পারবো আপনি বয়স্ক মানুষ আহা আমার গোষ্ঠীর আমি শেষ পর্যন্ত অজরে মানে কাই দিছি আমি তো জানি না আগে কোন সময় দরছিও না জানিও না এটা যে এরকম খোঁট দেয় এ কথাইটা আমি জানতাম না কি পরিমান কষ্ট করে বিশ্বাস করেন এটা আনছি এই কদ্দুর জায়গা বাড়িতে আই না আমার বনে দর মাই কইছে তোর রে রে দর তোর এটা যে তার হাতে দিছি বোনে কইছি দর এটা দর যা এ কইয়া যে আইসা লাইছি বা তো খাইছি না জিদ দে তাইলে কি বুঝা গেল এইভাবে খুঁট দিয়া ছাগলের খুঁটির মতো আল্লাহ বলছি ইলাল বান্দা এভাবে বুঝি জমিন আক্রায় এভাবে জমিন আক্রায় ধরলা আর অধি বিল হায়াতি দুনিয়া মিনাল আখেরা এবার আল্লাহ বলে বান্দা তাহলে কি তুমি আখেরাতের বিপরীতে দুনিয়ারই জীবন পেয়ে খুশি হয়ে গেল যথেষ্ট তো খুশি এক সেট সোফা ছাড়বে তো ছয়টা টেবিল ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল খুশি তো যথেষ্ট দুইটা ওয়াল শোকেস চারটা খাট চারটা তোষক প্রতি ঘাটে দুইটা করে বালিশ আসটা বালিশ চায়ের কাপ এক ডজন বাতের প্লেট এক ডজন নুনের বাড়ি ষাটটা আর চায়ের বাথরুমে বদনা সাইটটা আর কি কয় টাকার মাল নাই ৫০ পঞ্চাশ লাখ টাকার মাল ঘরে এত হবে না আচ্ছা ধরেন ধরলাম ভাই ধরছে যেন আর কোন আপত্তি নেই ধরলাম ধরেন পঞ্চাশ লাখ টাকার মাল তো পঞ্চাশ লক্ষ টাকার মালের জন্য আই মুসলমান ষাট বছরের হায়াত শেষ পঞ্চাশ বছর শেষ এত মিথ্যা এত সুরি এত দুই নম্বরই এত সুদ এত ঘুষ এত কিস্তি এতবার ওজনে কম দিলেন এতগুলো মিছা কথা কইলেন এত বাকপরি করিলে এই কদ্দুর ফার্নিচার আর আসবাব একটু কুদুনিয়ার জন্য বড় অল্প দামে নিজেরে বেচা দিলেন বড় অল্প টাকায় শেষ করে দিলেন হায়াত বন্ধু বড় অল্প দামে নিজের জীবন শেষ করে দিলেন খুব কম দামে এক সুস্থ সবল মুসলমান এত কম দামে নিজের বেচার কথা না এইটুকু সামান্য দুনিয়ার জন্য এক নামাজ পড়ার টাইম নেই একটা অটো চালায় বেচারার নামাজের টাইম নেই কদুর সাধু আন্দারি করে এবার নামাজের টাইম নেই বারো হাজার টাকা বেতনের একটা চাকরি করে নলে বিশ টাকা বেতন হায় হাই মুসলমান বিশ হাজার টাকা তাও এক মাসে প্রতিদিন না এক মাসে বিশ হাজার টাকা বেতন এই টুকুর জন্য আল্লাহ এক নামাজ আদায় করে না হাই মুসলমান এত বড় পাশান হইলেন কেমনে হইলেন বলেন আল্লাহ নবী সাল্লাই্লাম বলছেন এবার শুনেন নবী বলেন একটি সেজদা উম্মত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কুটি গুণে বেশি উত্তমা দিলে একটি আল্লাহ মুসিদের হাদিস আল্লাহর নবী বলছে চারটা কালেমা একবার বলা একটা কালেমা আপনি বলেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ লাল্লাহ রসুলুল্লাসাল্লাহ আদি ও সাল্লাম বলেন এই চারটি কালেমা একবার বলা পৃথিবীর যত কিছুর উপরে সূর্যের আলো পড়ে সবটার যা দাঁত আমি রসুলের কাছে তার চাইতে বেশি যাই

এটা তো আরো আছে এটা তোর কতটা জীবনে জুমার খুতবা দিচ্ছিলেন জুমার নামাজের খুতবা ইসলামের প্রথমে শুরুতে জুমার নামাজের পরে হইতো এটাই তফসিল মানে ঈদের খুতবা কখন হয় নামাজের পরে এই ঈদের খুদবা এখন যেভাবে হয় প্রথম জুমার খুদবা এভাবে হইছে মানে নবীজি ফরজ দুই রাকাতের সালাম ফিরাইয়া এরপরে মিম্বরে দাঁড়াইয়া কি করতেন খুতবা দিতেন এটাই ছিল তখন নিয়ম এরকম একদিন খুতবা দিতেছে সাহাবাই কারামের কিছু সাহাবি মদিনার বাজারে ফু কেউ ব্যবসায়ী পাইকারি মাল আনে মাসে পনেরো দিনে তখন নিয়ম ছিল একদিন পাইকারি মাল আসত তো যে বেটা পাইকার এ বেটা বাসি ফুঁ দিত ফুঁ দিলে খুচরা দোকানদাররা বুঝতো পাইকার আসছে সবাই দৌড়াইয়া হুড়া হুড়ি করে যার যার মাল নিত এই বেটা তো আর আসবে না আবার তো এই সাহাবিরা যারা মদিনার বাজারে ব্যবসা করত ওনারা এই বাসির ফু এটা শুনছে ওই খুতবার মুহূর্তে নবীজি খুতবা দিতে দাঁড়াইছে জুমান নামাজের পরে নামাজ শেষ করছে। এই সবাই যারা মদিনার বাজারে ব্যবসায়ী ওনারা সব উঠে চলে গেছে মাল আনার জন্য কারণ বুঝছে যে যদি পরে যায় তো পাইত না এই নামাজ না খুদবার সময় আল্লাহর কসম কোরআন শরীফের একটি পূর্ণাঙ্গ সুরা আল্লাহ এই ব্যাপারে নাজিল করছে নামই জুমা আল্লাহ নাজিল করে বলছেন

আল্লাহ নিজে তখন বলে কুল মা ইন্দাল্লাহি খাইরুম মিনাল লাহু ওয়া মিনাত তিজারা আমার নবীর সাহাবীরা শুনো এই নামাজ এই খুতবার বিনিময়ে আল্লাহর কাছ থেকে যা পাইতা তা তোমাদের এই ব্যবসা এবং রং তামাশার এই